মায়ের দর্শনে ভক্তদের ভিড় দেখো কত পরিমাণে ঠেলাঠেলি হচ্ছে। লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মাঝখান দিয়ে কিন্তু মাকে নিয়ে যাওয়া হচ্ছে মাথায় নাচিয়ে। আর গেটের প্রবেশ দেখো কতটা পরিমাণে ভিড়, লক্ষ লক্ষ মানুষ। মহিন্দরের মাতৃ মন্দির এই হচ্ছে, এইখান থেকে কিন্তু ভিড়ের পরিমাণটা প্রচুর প্রচুর ভিড়ের পরিমাণটা। সামনের দিকটা তোমাদেরকে দেখাবো, আমরা পেছনে যে পরিমাণে ভিড় এর পরিমাণ ঠেলা এসছি ঠেলে কি তোমাদেরকে বলবো। আর সামনে দেখো রয়েছে গেট, কত পরিমাণে ভিড়। আর এই জায়গায় কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে, তার কিন্তু চলছে প্রস্তুতি পর্ব, সেটা তোমাদেরকে দেখাবো। আর পেছনে কিন্তু এই যে মন্দির, আর পেছনে কিন্তু বাইক রাখার কোনো জায়গা নেই, এতটা পরিমাণে ভিড় হয়েছে এই জায়গায়। দুর্গাপুজোর সময় এই ভিড়টা হয়, সেটা কিন্তু আজকে দেখলাম এই মহিন্দরের কালী পূজাতে এই পরিমাণে ভিড়টা। চন্দননগরের লাইটিং কিন্তু এই শোভাযাত্রায় থাকছে, মাকে নিয়ে যাওয়ার সময় মাথায় করে নিয়ে যাওয়া হবে নাচতে নাচতে।
আপনার গহনার প্রতি সতর্ক দৃষ্টি রাখুন এবং সংরক্ষিত রাখার চেষ্টা করুন। নিজের দায়িত্ব অনুরোধ করছি আপনাদের।
যে আরাধ্য দেবীকে দর্শন করার উদ্দেশ্যে দীর্ঘ একটা বছর আপনারা অপেক্ষায় ছিলেন, যে আরাধ্য দেবীর কাছে মনোবাঞ্ছা পূর্ণের তাগিদ এবং প্রার্থনার উদ্দেশ্যে আজকে আপনারা মাতৃধামে উপস্থিত হয়েছেন। আজকে সেই আরাধ্য দেবী শুরু হয়ে গেছে একটু একটু করে শোভাযাত্রা সহকারে তার নির্দিষ্ট বেদিতে অধিষ্ঠিত হওয়ার উদ্দেশ্যে এগিয়ে আসছেন। তাই মাতৃ শোভাগমনের পথে যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে, কোনো ত্রুটি না ঘটে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের দাঁড়িয়ে দেবেন সহযোগিতা রাখা। প্রাঙ্গণের চলাচলের রাস্তার মধ্যে বা পাকা রাস্তার মধ্যে আপনারা দাঁড়িয়ে মায়ের কোনো ভক্তকে আপনারা কোনো তিলক পরাবেন না। যত তাড়াতাড়ি রাস্তার মধ্যে দাঁড়িয়ে অনেক চলাচলের অসুবিধা করছেন, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব রাস্তা ছেড়ে দাঁড়ান। প্রত্যেক মায়ের ভক্ত নিজেদের সাবধানতা বজায় রাখার দায়িত্ব আপনার নিজের, তাই নিজের প্রতি সাবধানতা এবং সচেতনতা বজায় রাখুন।
হ্যাঁ
যারা যেতে চলেছে মাতৃধামের দিকে, তাদের সামনে রাস্তায় যারা আছেন, দয়া করে তাদের সামনে রাস্তাটা আপনারা ছেড়ে দিন। মাতৃধাম যাওয়ার রাস্তাটা আপনারা ছেড়ে দিন। আজকের মাতৃ আরাধনায় ব্রতী হয়ে যে সমস্ত আমাদের পুরোহিত মণ্ডলীরা মাতৃধামের দিকে যেতে চাইছেন, দয়া করে তাদের সামনে রাস্তায় যারা আছেন, দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দিন। মাতৃধাম যাওয়ার রাস্তাটা দয়া করে ছেড়ে দাঁড়ান।
পুণ্যের তাগিদে এবং প্রার্থনার উদ্দেশ্যে আজকে আপনারা মাতৃধামে উপস্থিত হয়েছেন। আজকে সেই আরাধ্য দেবী একটু একটু করে শোভাযাত্রা সহকারে তার নির্দিষ্ট বেদিতে অধিষ্ঠিত হওয়ার উদ্দেশ্যে এগিয়ে আসছেন। তাই মাতৃ শুভাগমনের পথে যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে, কোনো ত্রুটি না ঘটে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের বাড়িয়ে দেবেন সহযোগিতার হাত। হাত থেকে হাত নামিয়ে চলুন, হাত থেকে হাত নামিয়ে চলুন। যিনি সাইকেল নিয়ে প্রবেশ করে ফেলেছেন আপনার উদ্দেশ্যে অনুরোধ, আপনি আস্তে আস্তে করে বাড়ির পথ অবলম্বন করুন। এই মাতৃ আরাধনাকে সুস্থভাবে সুসম্পন্ন করতে আপনাদের সার্বিক সহযোগিতার একান্ত আশা রাখছে শীতলপুর মহিন্দর যুব সংঘ। আপনার সুবিধা যাতে অন্যের অসুবিধার কারণ না হয়, দয়া করে সেদিকে সতর্ক থাকুন। অবশ্যই আপনি আপনার আচরণ বিধির দিকে লক্ষ্য রাখুন। আপনার আচরণ প্রত্যেক মায়ের পক্ষে আপনাদের উদ্দেশ্যে অনুরোধ, আপনাদের সঙ্গে থাকা মোবাইল, মানিব্যাগ এবং আরো একটি কালীমাতা কোল্ড স্টোরেজের ওখানে প্রয়োজন মতো পানীয় জল অবশ্যই খরচ করুন। দয়া করে জলের অপচয়কে বন্ধ করুন। এই মাতৃ আরাধনাকে সুস্থভাবে সুসম্পন্ন করতে আপনাদের সর্বত সহযোগিতার একান্ত আশা রাখছি। অনুসন্ধান কেন্দ্রের ঠিক বিপরীত দিকে মেলা প্রাঙ্গণে প্রবেশ করার মুখে মোবাইল নিয়ে দাঁড়িয়ে যিনি গল্প করছেন, বোতল হাতে, কানে মোবাইল, আপনাকে অনুরোধ করছি হাতে বোতল নিয়ে এবং কানে মোবাইল নিয়ে, জলের বোতল নিয়ে যিনি দাঁড়িয়ে আছেন, অনুরোধ করছি আপনি রাস্তা ছেড়ে দাঁড়ান। হলুদ শাড়ি পরে যে মা বোনেরা ওখানে অনেকগুলো দাঁড়িয়ে আছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে অনুরোধ করছি তাড়াতাড়ি রাস্তা ছেড়ে দাঁড়ান। যিনি গবেষণার সঙ্গে আছেন, যার প্রতিষ্ঠান থেকে কিনে আপনার গরু তারা খাচ্ছেন, তাদেরকে অনুরোধ করুন রাস্তা সম্পূর্ণভাবে ছেড়ে।
যারা কেকের দোকানের সামনে ভিড় করছেন মা বোনেরা, অনুরোধ করছি আপনারা রাস্তা ছেড়ে সামনের দিকে নেমে যাবেন।
আর এই হচ্ছে সেই কিন্তু শ্মশানটা, দেখো তোমরা শ্মশানটা, মহিন্দারের শ্মশানটা কতটা পরিমাণে লক্ষ লক্ষ মানুষের ভিড় কিন্তু আজকে হচ্ছে এই পুজোতে। আমরা কল্পনাও করতে পারিনি, এই প্রথমবার এলাম এই পুজো দেখতে আমি। মাকে কিন্তু এই শোভাযাত্রা করে নিয়ে আসা হচ্ছে। আর কতটা পরিমাণে ভিড় কিন্তু দেখো, সাইডে দু সাইডে ওপরে কিন্তু মানুষ কিভাবে উঠে বসে আছে তোমাদেরকে কি বলবো, মানে বিশাল পরিমাণে ভিড়।
আপনার নৈতিক চরিত্রের প্রকাশ। দয়া করে সেটাকে সতর্ক করে দিন। যদি কোনো কুমতলবকারী আপনার চোখের সামনে আসে, তাকে সঠিকভাবে চিহ্নিত করে আমাদের প্রশাসনের হাতে তুলে দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যদি কোনো কুমতলবকারী কুমতলব নিয়ে মেলা প্রাঙ্গণ সহ মাতৃধাম এলাকায় প্রবেশ করে থাকেন, আপনার কাছে আমাদের করজোড়ে অনুরোধ, কুমতলব ছেড়ে দিয়ে আর পাঁচজন সুস্থ মানুষের মতো আপনিও সঠিক পথ অবলম্বন করুন, নতুবা নিজের জীবনের চরম বিপদ এড়াতে মেলা প্রাঙ্গণ সহ মাতৃধাম এলাকা পরিত্যাগ করুন। শীতলপুর মহিন্দর যুব সংঘের পক্ষ থেকে মাতৃধামে উপস্থিত মায়ের সকল ভক্তদের উদ্দেশ্যে জানাই এই শুভ মাতৃ শুভাগমনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
এই থেকে দিয়ালে দাঁড়াবেন না, চলুন আগে চলুন।
অনুসন্ধান কেন্দ্রের সামনে যে মা বোনেরা দাঁড়িয়ে গেছেন, অনুরোধ করছি ওখানে থাকবেন না, মেলা প্রাঙ্গণে প্রবেশ করার রাস্তা ছেড়ে দিন। যারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে গল্প করছেন সেদিকটা না, এবং তার যে আছে, অনুরোধ করছি রাস্তা শুধু চলাচলের জন্য ব্যবহার করুন, দয়া করে রাস্তার মধ্যে।